দীর্ঘদিন থেকে বাংলাদেশের সবচেয়ে পরিচিত পুলিশদের মধ্যে একজন হচ্ছেন ঢাকা বিভিন্ন দায়িত্ব আগে ছিলেন এই মুহূর্তে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবির চিফ জানা ভারুনার রশিদ উনি এর আগে এসপি ছিলেন যখন যেখানে ছিলেন উনি যখন এসপিও ছিলেন অনেক জুনিয়র অবস্থায় আমাদের বিএনপি জয়নাল আব্দির ফারুকের সাথে একটা রাস্তার ঘটনার কথা আমাদের মনে আছে উনি তখন থেকেই অনেক আগে থেকেই মানুষের কাছে খুবই পরিচিত দীর্ঘদিন থেকে ওনার পরিচয় তৈরি হয়েছে এবং আমার কাছে মনে হতো যে একটা প্ল্যান করে তাকে এভাবে তৈরি করা হচ্ছে সম্প্রতি ইনফ্যাক্ট আজই আজ হাইকোর্ট তার ভাতের হোটেল নিয়ে জানা ভারুনের একটা ভাতের হোটেল আছে আমরা জানি যেই যায় তাকে ভাত খাওয়ায় যদিও কোটা আন্দোলনের সমন্বয়ক ছয় সমন্বয়ককে সেই ভাতের হোটেলে নুডলস খাওয়ানো হয়েছে সেটা প্রসঙ্গে হাইকোর্ট অত্যন্ত কঠোর মন্তব্য করেছে এবং এই কঠোর মন্তব্যটা আমার মাথায় একটা নতুন প্রশ্ন জাগিয়েছে হাওয়া কি তাহলে খুব দ্রুত পাল্টে যাচ্ছে প্রশ্নটা এসছে এর মধ্যে আরেকটা অনেকে কথাবার্তা কিছু দুষ্টু কথাবার্তা বলছেন তাকে নিয়ে আমি মনে করি আমাদের ফোকাস থাকা উচিত দুষ্টু কথাবার্তাতে কম মনোযোগ যাতে আমরা দেই ফেসবুকে দেখছি অনেকে বলছেন জানা ভারুনকে নিয়ে যাই হোক যে কথা বলছিলাম তাকে এক ধরনের তার ইমেজ বিল্ডিং এর চেষ্টা দেখছিলাম ধরুন আপনি সরাসরি ডিবি অফিসে যাচ্ছেন আপনার অভিযোগ নিয়ে এটা তো সিস্টেমের কথা ছিল না নিয়মের কথা ছিল না আপনার অভিযোগ থাকলে আপনি একটা লোকাল থানায় যাবেন সেই থানায় যদি প্রয়োজন হয় কোনো ইনভেস্টিগেশনে তখন সেটা ওইখানে যাবে এবং সেখান থেকে এই কাজগুলো হবে মানে কারো কারো সমস্যা হচ্ছে সবাই ওনার ওখানে যাচ্ছেন উনি সবাইকে খাওয়াচ্ছেন আবার সেটা ছবি দিচ্ছেন ভিডিও দিচ্ছেন আমাদের মনে থাকার কথা বিএনপির গয়েশ্বরচন্দ্র রায়কে একবার নিয়ে ভিডিও করে সেটা জনাব রায় দাবি করেছেন তাকে জানানো ছাড়া সেই ভিডিও পাবলিক করে দেওয়া হয়েছে এটা আপনি করতে পারেন না আপনি গোপনে ভিডিও করতে যেমন পারেন না একই সাথে সেই ভিডিও পাবলিক করতে পারেন না সেটা সাধারণ ভিডিও হলেও যে কোনো ভিডিও যাই হোক এই ঘটনাগুলো ছিল তো ওনার এই চর্চাটা আমাদের অনেকেরই চোখের সামনে পড়েছে আমরা যেহেতু এই দেশে এক ধরনের স্যাটায়ারে অভ্যস্ত হয়ে গেছি আমরা স্যাটায়ারই মূলত করেছি যেন ভারুনের ভাতের হোটেল ট্রোল করেছি নানান রকম মিম বানিয়েছি তাকে দেখলেই এই ধরনের কথাবার্তা বলেছি গতকালের ঘটনাটা আসলে একেবারে কাঁচা কাজ ফালতু কাজ তৃতীয় শ্রেণীর একটা কাজ হয়েছে উদ্ভট কাজ হয়েছে যে কোনো বিবেচনা কথা বলছি আজ হাইকোর্টে এই ছাত্রদেরকে নিয়ে আলাপ উঠেছিল আলাপ হওয়ার খুব জরুরি কারণ আছে কারণ আপনি আমি গতকালই বলেছি এবং আমি দেখলাম যে আমাদের আইনজীবীরাও ঠিক এই কথাগুলো বলছেন আপনি তাদেরকে কিভাবে তথাকথিত নিরাপত্তা হেফাজতে নেন আপনি আটক করতে পারেন আটক করলে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে দিতে হবে এটা একদম আমাদের কনস্টিটিউশনে লেখা আছে আর যদি না করেন তো নাই এই কারণে আমরা দেখবো বহু সময় যখন আপনি কোর্টে প্রডিউস করতে যদি দেরি করেন আপনি আপনার কাস্টাডিতে আছে এটা স্বীকার করতে চান না উদ্ভট গল্প ইভেন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে তাদের নিরাপত্তাহীনতা আছে তাদেরকে নিয়ে যাওয়া হলো এবং তাদেরকে নিয়ে যাওয়া হলো তাদের বাবা মায়ের সাথে দেখা করতে দেওয়া হলো না তাদের শিক্ষকদের সাথে দেখা করতে দেওয়া হলো না মানে ওই যে বলছি আমাদেরকে এত স্টুপিড মনে করে মনে করে এবং হাতে বন্দুক আছে তাই তারা মনে করে যে কোনো কিছু করতে পারে যাই হোক আজ হাইকোর্ট এই প্রসঙ্গে তাদের এই শুনানি যখন চলছে তখন বিচারপতি মোস্তফা জামান ইসলাম বলছেন আপনি ব্র্যাকেটে ডিবি প্রধান একজন ডিবি অফিসারের রুমে কাঁটা চামচ দিয়ে খাবার খাওয়াচ্ছেন সেসবের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন এটাকে জাতির সাথে মস্করা নয় বাক্যটা খেয়াল করি এটাকে জাতির সাথে মস্করা নয় আপনাকে এসব কে করতে বলেছে এভাবে জাতির সঙ্গে মস্করা করবেন না হাইকোর্টের একজন বিচারক মুস্তাফা জামাল ইসলাম বলছেন মানে যারা ভারুনকে মানে একজন সুপ্রিম কোর্টের বিচারকের হাইকোর্ট বিভাগ হোক বিভাগের হোক তার ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অবস্থান অনেক অনেক উঁচুতে কিন্তু বাংলাদেশে যা হয় আর কি বাংলাদেশে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট প্রেসিডেন্স বিষয় না বাংলাদেশে একজন সংসদ সদস্য প্রশাসনের সর্বোচ্চ বা পুলিশের সর্বোচ্চ পদ আইজিপি বা সিনিয়র সচিবের চাইতে এক ধাপ থাকেন কিন্তু আমরা জানি অতি নিচুতে থাকা তেইশে সম্ভবত ধাপ নিচে থাকে একজন ডিসিও পাত্তা টাত্তা দেয় না এমপিদেরকে আমরা জানি কারণ এটা হ্যাডাম তৈরি হয় কারণ এদেরকে দিয়ে সরকার ক্ষমতায় থাকে ফলে একজন হাইকোর্ট বিভাগের বিচারক অনেক উঁচুর ব্যাপার হলেও একজন ডিআইজি হারুনার রশিদ অনেক বড় কিছু মানে সব ডিআইজিই অনেক বড় কিছু আর ডিআইজি হারুন আর রশিদ আরও অনেক বড় কিছু আমরা বুঝি তার যে ধরনের দাপট উনি দেখান দাপট নিয়ে চলেন সেটাতেই খুব স্পষ্টভাবে বোঝায় সব কিছুতেই উনি লিড করছেন বিএনপি অফিসে কিছু করতে হবে উনি লিড করছেন যারা মির্জা ফখরুলকে গ্রেফতার করতে হবে উনি করছেন কোটা আন্দোলনের সবাইকে ধরপাকড় করতে হবে উনিই করছেন বাংলাদেশে পুলিশের এই শুধু এই বিভাগটাই আছে এইরকম তো এইরকম একজন মানুষের বিরুদ্ধে হাইকোর্ট বক্তব্য দিচ্ছে আমি এটাকে একটু ডিফারেন্টভাবে দেখতে চাই তারা নিশ্চয়ই পারেন নিশ্চয়ই বলতে পারেন এবং একজন হাইকোর্টের বিচারপতি বিচারকের অনেক অনেক ক্ষমতা আছে কিন্তু এই যে বলা হলো এই সময়ে আমি এটাকে একটু ভিন্নভাবে দেখতে চাই শুরুতে বলেছি এটা কি পরিস্থিতি বা হাওয়া পরিবর্তনের একটা ইঙ্গিত আমি মানি এখনও হয়তো কিছু হাইকোর্ট বিচারপতি আছেন যারা বিচারক আছেন যারা তাদের সততা তাদের ইন্টিগ্রিটি দিয়ে বিচার কার্য পরিচালনা করতে চান কিন্তু পনেরো বছরে আমরা যেভাবে আওয়ামী লীগ নিয়োগ দিয়েছে এর মধ্যে সেই ধরনের বিচারক আর এখন ক্ষমতায় আছে আমাদের মনে হয় না কারণ এর আগে যারা নিযুক্ত হয়েছিলেন প্রায় সবাই আসলে মেয়াদ বা শেষ হয়ে যাওয়ার কথা তাদের মানে চাকরির বয়সও শেষ হয়ে যাওয়ার কথা অল্প থাকতে পারে যে কয়েকজনও থেকে থাকবে তাদের পক্ষেও এই বৈরী পরিস্থিতিতে সঠিক বিচার করা কতটুকু সম্ভব সেটা আমাদের মানে মনে রাখা দরকার আমি বহুবার উদাহরণ দিয়েছি যে একজন প্রধান এস কে সিনহাকে ঘাট ধরে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল সেটার আস্ফালন করে যেন ফজলুল তাপস বলেছেন তার মানে ওনাদের এটা একটা হ্যাডাম যে একটা প্রধান বিচারপতিকে আমরা বের করে দিতে পারি উনি নাকি আবার একটা ব্যারিস্টার আপনি এভাবে বলতে পারেন এটা করলেও এভাবে বলা যায় তার মানে আপনি দেখাতে চেয়েছেন আপনি ক্রমাগত এই ভীতিগুলো উচ্চ আদালতের সামনে এনেছেন কারণ কনস্টিটিউশনালি আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন অনুযায়ী লোয়ার জুডিশিয়ারি এখনও সরকারের কার্যত সরকারের অধীন হায়ার জুডিশিয়ারি যেটা হাইকোর্ট সেটা সাংবিধানিকভাবে সরকারের নিয়ন্ত্রণের বাইরে আছে কিন্তু তাহলে তাহলে আপনি তাকে কন্ট্রোল করবেন কী দিয়ে এক হলো আপনার মতো আপনার একেবারে চেলা চামুন্ডা দিয়ে বিচারক নিয়োগ করে তাদেরকে সেই জায়গায় ভরে ফেলে আর হচ্ছে ভীতি তৈরি করে যে দেখো এস কে সিনহা সেখানে আজকে হাইকোর্টের একজন বিচারক যখন সবচেয়ে পাওয়ারফুল পুলিশ সম্ভবত আমি আইজিপি বা অন্য কেউ ওনার চেয়ে বেশি পাওয়ারফুল বলে অন্তত আমাদের বাইরে থেকে মনে হয় না বাইরে থেকে তা জানি না মেবি ডিফারেন্ট কিন্তু আমরা বাইরে থেকে আমাদের পারসেপশন হচ্ছে এরকম সো তাকে যখন মস্করার করছেন বলা হয় সেটা থামাতে বলছেন এটাকে আমি একটু সিরিয়াসলি কগনিজেন্সে নিতে চাই এবং এই কগনিজেন্সে নিয়েই আমি বলতে চাই হাওয়া পাল্টাচ্ছে এই রায় এই বক্তব্যটা আমাদের কাছে সেই বার্তাই দেয়